কুজোরও মাঝে মাঝে চিত হয়ে শোয়ার খুব শখ জাগে, কুজোরও মাঝে মাঝে চিত হয়ে শোয়ার শখ জাগে। তাহলে আমাদের ওয়াইটির কুজো আছে একজন, সে চিত হয়ে শুতে চাইছে, কারণ সন্দীপকে জাম্বু ডাকছে। ধেড়ে শালি, সন্দীপ স্বীকার করুক চাই না করুক, জোর করে সন্দীপের ঘাড়ে চাপতে চাইছে। তা চলো সবাই মিলে মুড়ো ঝাঁটা আর ছেঁড়া চটি নিয়ে ওর জাম্বু ডাকা আর ওর বুড়ো শালি সাজার শখ, বড় শালি না তো বুড়ো শালি শাখার শখ আমরা একটু মিটিয়ে দিয়ে আসি। হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আমি তো ছুটির দিন বিন্দাস আছি। সকালটা সকাল স্নান টান করে খেয়ে দিয়ে পুজো দিয়ে ছাদে এতক্ষণ রোদে পিঠ দিয়ে বসেছিলাম, চলে এলাম, দেখলাম আর সহ্য হচ্ছে না, আর সহ্য হচ্ছে না। হঠাৎ করে একটা নাটক শুরু করেছে ও নিজে। ও নিজে নাটক করে, ও নাটক লেখে রচনা করে, কিন্তু কাঁচা, এত কাঁচা, সেই কাঁচা নাটক সবাই বুঝে ফেলে। এখন নূতন করে নিজের কন্টেন্ট নেই তো কি আর বলবে? ওই চুল্লুখোর, ওই জয় বাংলা, ওই শিলাদেবী পরকিয়া, ওই ছেলের স্কুলে নিয়ে যাওয়া, এছাড়া ওর নূতন কোনো কন্টেন্ট নেই। ও ওই জন্য ওই একই কারণে হঠাৎ করে ও আবিষ্কার করলো যে আমার এখন সন্দীপের সাপোর্ট হওয়ার দরকার। কিন্তু সন্দীপের সাপোর্ট করলে ওকে তো কেউ মেনে নেবে না, কেউ মেনে নেবে না। ওর মতো সাপোর্টারের মুখে জোড়া পায় লাথি। তা চলো আমরা সবাই মিলে একবার করে জোড়া পায় লাথি মারো, কমেন্টে কমেন্টে তোমরা কমেন্টে মারো, ওর ওখানে গিয়ে মারো। যাই হোক, এবার বলি, ও হঠাৎ করে সন্দীপ আর সন্দীপের বউয়ের ব্যাপারটা নূতন করে ওয়াইটির কাছে খাওয়াতে চাইছে। কি বলে? নাটক বলে। তা বন্ধুরা সবাই তোমরা বুঝে গেছো, আমরা তো বুঝে গেছি যে এটা নাটক নয়, ও নাটক শুরু করেছে, ও নাটক শুরু করেছে। কারণ মানুষের ঝাঁটা লাথি কম তো খাচ্ছে না, সেই জন্য নিজেকে পরিবর্তন করেছে। পরিবর্তন করে মিথ্যা দিয়ে শুরু করলো। দেখ তোর মিথ্যের জাল সবাই জানে। তা তোর মালকিন কি বলেছে তোকে কত টাকা ঘুষ দিয়েছে এর জন্য যে তুমি এই ঘটনাকে একটু প্র্যাঙ্ক বলে চালাও? মালকিন কি চাইছে আবার নতুন করে বাদকুল্লায় আসতে? তাই এ গাবলা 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 গাবলা, রে তোর কি শ্বশুরবাড়ি আসার শখ করছে? শখ করছে শ্বশুরবাড়ি আসা? কেন তোর ফোকলা দাঁতের মা খেলা গেল, ফোকলা দাঁতের খেলা গেল? হঠাৎ করে তোর দিদি সুর তুলে দিল তোরা নাকি নাটক করছিস। কি এটা মানুষকে খাওয়াতে চাইছিস? তা নিজে বল না, নিজে বল, দেখি দম থাকে তো নিজে বল। যদি এটা সত্যি হয়ে থাকে তুই বল যে আমরা এতদিন নাটক করছিলাম, দম থাকে তো বল, বল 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 বল। শ্বশুরবাড়ির সব লোকের বিরুদ্ধে কেস করে, শ্বশুরবাড়ির দুর্নাম করে, পটল সাইটিং মাছ দিয়ে খাওয়াইয়া খাওয়াইয়া তোমার জিভ ভেতরে ঢুকাই দিছে। এখন তুমি আইসো নাটক মারতে যে এতদিন আমরা নাটক করতেছি। তোর দিদি তো কইছে, তোর পারমিশন নিশ্চয়ই আছে। তুই কইছিস ও দিদি দিদি আমাকে না আর ফোকলাকে ভালো লাগছে না। ফোকলাকে যে তোর ভালো লাগবে না, একটা মেয়ে যদি শ্বশুর বাড়িতে অত্যাচারিত হয়, সে যদি শ্বশুর বাড়ি ত্যাগ করে, তাহলে কার ভরসায় ত্যাগ করবে? কার ভরসায়? তার বাবা মা। কারণ বিয়ে তো বাবা মা দিয়েছিল, জন্ম বাবা মা দিয়েছে, মানুষ করেছে।
তাহলে প্রথমে সর্বপ্রথম সেই মেয়েটা ভরসা করবে কাকে? তার মাকে, তার বাবাকে। কিন্তু আমাদের এই গাবলা তার মা বাবার প্রতি ভরসা নাই। কার প্রতি ভরসা আসছে? একটা ফোকলা দাঁত চুল্লুখোর, চুল্লুখোর না, ও কি ভোটকাখোর, ভোটকাখোর না ভেটকিখোর, এই ওইটার সঙ্গে একটু লটর পটর কইরা তার উপরে বিশ্বাস রেখে আস্থা রেখে সংসার ছেড়েছে। সেদিন মা বাবা প্রশ্রয় দেয়নি, ওর মা বাবাও চাইছিল সংসারে ফিরে আসুক, কারণ ওর বাবা মা জানে কি কারণে মেয়ে বাড়ি থেকে পালিয়েছে, মানে ওখান থেকে চলে এসেছে, জানে ওর মা বাবা। ওর মা বাবার যদি তখনই মেয়েকে আশ্রয় দিতে চায়নি, কারণ তারা চাইছিল যে সন্দীপের মতো পরিবার তার মেয়ে পেয়েছে, এটা তার ভাগ্য, তাদের অনেক জন্মের তপস্যার ফল, তা না হলে তপস্যার ফল, তা না হলে জলপাইগুড়ির কাকু যখন এসেছিল তখন ওর মা বাবা বলেছিল আমরা মেয়েকে বুঝিয়ে পাঠিয়ে দেব। একটা প্রস্তাবও দিয়েছিল তারপরে যে যদি শাশুড়িকে ছেড়ে ও সন্দীপ আলাদা থাকতে পারে শ্বশুরকে নিয়ে, শ্বশুর নিয়ে কোনো আপত্তি ছিল না, তাহলে গাবলা ফিরে আসবে। তা হঠাৎ করে কেন, হঠাৎ করে কেন মতের পরিবর্তন হলো? ছেলের বিয়ের সময় মেয়েকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিল, সে কথাও আমরা গাবলার মুখে শুনিনি, শুনেছি এই দালালের মুখে। এবং ওই ফোকলা বলেছিল, ফোকলা বলেছিল তখন গাবলা বলেছিল যে বাবা মার বাড়িতে মায়ের মেয়ের অধিকার আছে। তা কি গাবলা, তোমার অধিকারটা কি তোমার এই দালাল দিদি পাইয়ে দিল? পাইয়ে দিল, তাই না? কত টাকা ঘুষ দিয়েছিল, কত টাকা ঘুষ দিয়েছিলে তোমার বাবা মার বিরুদ্ধে এই ভিডিওগুলো করতে? এবং ঠেকায় পড়ে তখন দেখছে এই গাবলাও তখন, এই দালালও তখন গাবলার মা বাবাকে নিয়ে ভাইকে নিয়ে শুরু করলো নোংরা নোংরা ভিডিও। এখন দিদি জামাই বাবা, দিদি দাদা বলিস লজ্জা করে না, তাই না? লজ্জা করে না, লজ্জা করে না। সেদিন গাবলার মা বাবাকে ধুনে দিয়েছিল ভাইকে, যার জন্য বিয়ে মেয়ে বাড়িতে নেই, নাইটি পরে নাচছে, নাইটি পরিবার, এই বলেছিল, এই গাবলা বলেছিল, গাবলা বলছে, গাবলার দালাল বলেছিল। এখন হঠাৎ করে আহা কি বন্ডিং পরিবার, কি ভালো গাবলার মা বাবা, সার্টিফিকেট দিতে চলে এসছে। তা বন্ধুরা, এর নাটক বুঝেছো? নাটক আমাদের সন্দীপ করছে না, নাটক গাবলা করছে না, এ করছে, এবং গাবলা একে উৎসাহিত করছে। তোমরা বলো, একবার বলো, এইভাবে বললে আমি যদি শ্বশুরবাড়ি যাওয়ার সুযোগ একবার পাই। তোদের এই নাটকের সে গুড়ে বালি, তোদের নাটক তোদের কাছে রাখ, বুঝতে পারলি? এবার বলি, আরে নিপা, নিপা দেশে একখান জামা না জুতো, সেরা জুতো মুখ দিয়ে ঘষিয়া দেশে ভালো মতো। নিপার কাছে হাত জোর করে ক্ষমা চাইতেছিল, লজ্জা করে না তোর হাত জোর করে ক্ষমা চাস? যে মেয়েটাকে দিনের পর দিন অনেক রকম নোংরা নোংরা ভাষায় গালিগালাজ করেছি, আমরাও নিপার বিরুদ্ধে ভিডিও করেছি, তার ভিডিওর মধ্যে যতটুকু দেখেছি ততটুকু, যতটুকু দেখেছি ততটুকু। হঠাৎ করে তোর কি উতলে উঠলো, এমন খিস্তি মেরেছিস যে সে খিস্তিও হজম করতে পারিনি নিপা। তুই যেই ক্ষমা চাইছিস তোর ভিডিও এসে কমেন্ট করে গেছে, বুঝতে পারলি? তোর বয়সটা বলে দিয়ে গেছে, কারণ তোর বয়সটা নিপা জানে। মন্দিরা বলে দিয়েছে যে তুই এক কি আধা বুড়ি, আধা বুড়ি তুই, আমরা তো বুড়ি, তুই হচ্ছিস আধা বুড়ি। তোর একটা শর্ট আছে না, কি আগুন আগুন করে কি শর্ট, ও মা ওইটা দেখলে, ওইটা দেখলে তো জ্যান্ত ডাইনি মনে হয়। ওইটা দেখলে ওই মুখ নিয়ে ওইভাবে তুই যদি রাস্তায় বেরোস না, ছেলে পেলে পেছনে লাগিয়ে যাবে, ডাইনি আইছে, ডাইনি আইছে, ডাইনি আইছে।
তুই নিজে দেখেছিস শর্টটা? ও বন্ধুরা বড় বড় লেকচার মারে যে সীমার মেয়ে নাকি বুকের খাঁজ দেখায়, তারপরে থাই দেখায়। ও যে কালো শাড়িটা পরে রিলস করেছে দেখেছো, বুকের থেকে কাপড় সরিয়ে দিয়েছে পুরো এক সাইড বুকের। ও তো খাজ মাজ নাই, লেবুতে কি খাজ হয়? খাজ হতে গেলে ওর দুটো বাতাবি লেবু লাগে, তা ওর লেবুতে তো খাজ পড়ে না, ও খাজের থেকে নিচে অবধি দেখিয়ে দিয়েছে, কিন্তু তবু খাজ পড়েনি। খাজ থাক দেখাতে গেলেও ট্যালেন্ট থাকা লাগে, খাজটা হতে হয়, তেমনি শরীরের গঠন হতে হয়। ও তো সব শুকায় সব কি বলে ওই কিশমিশ হয়ে গেছে, কিশমিশ। তো কিশমিশে তার খাজ পড়ে না। কিন্তু ওই ভিডিও, ওর ওই শর্ট কালো শাড়ি পরা ভিডিওটা দেখো, কোনো ভদ্র ঘরের বউ, ও যেমন বলে লোককে, দেখো ও যেটুকু করেছে এটা হামেশাই নাচতে গেলে অনেকেই করে, কিন্তু ও তো সতী, ওর শরীরের কোনো অংশ দেখায় না ও। অথচ দেখো জিন্স পরে টপ পরে পেট দেখিয়ে দিয়েছে সবাইকে, নাভি দেখিয়ে দিয়েছে, কত ভিউজ পাইছিলি নিজের শরীরটা দেখাইয়া। তারপরে কালো শাড়ি, এমন পাতলা শাড়ি পরিছে, বুকের খাজ নাই তো তাও বুকের অর্ধেক দেখাইছে, এক পাশের একটা ওই শুটকো কিশমিশের দানা দেখাই দিছে, মানে অবশ্য কভার করা ছিল, পুরো পেট দেখা যাচ্ছে। তাহলে যেটা নি অন্যকে বলিস সেটাই তোর দিয়ে হয়। দেবশ্রী বলেছিল না যে ওকে কেন বলি, সত্যি ওকে কেন বলি, ও যেটা বলে রেখেছে, ও যেটা বলে রেখেছে সেটাই করে, তা কেন আমরা বলবো না? ফেরত তো দিতেই হবে। কিরে কত পাইলি শরীর দেখিয়ে? হ্যাঁ, ভিডিওর ভিউ কমে আসছে, এখন আস্তে আস্তে নিজের একটু একটু করে শরীর উন্মোচন করবি, লোকে দেখবে, এরকম করে দেখবে, আর সেটা থেকে টাকা ইনকাম করবি। তারপরে তো ভিক্ষা আছেই, হাত পেতে বসে যাবি হাই রোডের সামনে স্টেশনে, লোকে আটানা চারানা দশানা যা দেবে, মাসের শেষে দুটো ডাল ভাত হয়ে যাবে, ডাল ভাত হয়ে যাবে। বরের তো পয়সায় জল গরম হয় না, সেরকম কোথাও দিতে পারছিস না। কি কায়দা বন্ধুরা, ও যে কি ফাটা বাসায় ওর আটকাইছে না, ওর কিছু নাই তার আটকাবে কি, কিশমিশ দুটোও ফাটা বাসায় আটকায় না, বেলুর আটকাইছে, বেলুর আটকাইছে। বেরু যা চাকরি করে যা কামাই করে তার অর্ধেক টাকা সেরুর পেছনে চলে যায়। ওই জন্য বলেছে দেখো আর যাই করো, আমার ফাটা বাসায় কিন্তু আটকাই গেছে, আমি নড়তে চড়তেই পারতেছি নে, আমার ফাটা বাসায় আটকাই গেছে, নড়তে চড়তেই পারতেছি নে। কি আটকাই গেছে, কি আটকাই গেছে? গামছা, গামছা আটকাই গেছে। এখন যদি নড়াচড়া করে গামছা খুলে যাবো, ওই জন্যই চুপ করে দাঁড়া রয়েছে। ওই জন্যই কইছে তোমার পোলা তুমি সরাও, পোলা সরাও, আর নইলে তুমি খাদ্য দেবো, আমি খাদ্য দিতে পারবো না। এই নিয়ে হয়েছে অশান্তি। অ্যাকচুয়ালি ওর বর ওটাকে রাখতে চাইছে না। এত ভেজাল কে নেবে গো? পেটে নিশ্চয়ই বলেছে পেটেতে জন্মাতে পারো না তুমি, কুত্তার বাচ্চা কিনে আনিয়ে পোলা বানাইছো, সরাও পোলা টোলা সরাও। এই হয়েছে কাহিনী। তারপরে তো গোদের ওপর বেশ আরও আবার ফিরে আইছে। ও মা গো মা, কি ঢোল ফাটাইছিলি না, ফেটে গেল ফেটে গেল বিনোদনের ঢোল, এবার ফেটে গেল ফিটে গেল আমাদের ওই বুড়ি ধাড়ি শালির ঢোল। শালি ভালো হইছে, তোর শালি কব, বুড়ি শালি, বুড়ি শালি, তোর জামাইবাবু ডাকার খুব শখ হইছে তাই না? ওই তোর গাবলার বাবারে ডাক জামাইবাবু, তোর আমাবস্যা দিদি, আর আর কি আর হচ্ছে শক্তি সেল, শক্তি সেল জামাইবাবু, ডাক ডাক জাম্বু জাম্বু করে কোলে উঠে পড়, কোলে উঠা ওই জাম্বুর দুটো থাইয়ের উপরে নাচ কর। তোর যা বডি না, ওই যা ওই কালা জাম্বু, ওই কালা জাম্বুর থাইয়ের উপরে উঠে তুই দমাদম নাচ করবি, কোনো জায়গায় কিছু হবে না। আর শোনো, ওই কালা জাম্বুটা না এই রসে টইটুম্বর, তোর মতো শালি পাইলে না। কিন্তু দেখ ওই বেটার কি কপাল, কিশমিশ দুটো এমন শুকাই শুকাইছে যে জাম্বু আতাই ওতাই কিছু পাবে না, বুঝলি? বুড়ি আদা বুড়ি কি আদা বুড়ি শালি। তা সন্দীপ, সন্দীপ তো ডিরেক্ট না করে দিয়েছে, আমার এমন শালি চাই না, এমন শালি চাই না। আর শিলা দেবী, তোমার পোলাডারে এখন বড় করে কাজলের টিক পরায় দাও, ডাইনির নজর পড়ছে পোলার দিকে। এতদিন তোমার বরের দিকে ছিল, বাপরে লইয়া যায় না কেন, বাপরে খাইতে দেয় না, বাপরে মর্যাদা দেয় না, বাপরে সম্মান দেয় না, এ কইতে কইতে ওর মুখির থেকে একেবারে এমন ফেনা উঠেছে, এখন আর বাপরে লইয়া টানতেছে না। এখন সন্দীপেরই পছন্দ হয়েছে। ওই যে সন্দীপ সন্ধ্যেবেলা লাল করে আসে চোখ, মানে চোখ, ও তো জানে না আমার ভিডিওতে ম্যাক্সিমাম কমেন্ট করছে, কেউ বলছে আমার স্বামীর এরম চোখ লাল হয়, কেউ বলছে আমার বাবার এরম চোখ লাল হয়। দেখো আমি তোমাদের বলি, যারা ভিউয়ার্স আছো, সাধারণ মানুষ আছো, যাদের এরকম নেশা না করেও চোখ লাল হয়, তারা সবাই মিলে ওকে একটু জুতা মারো। কত মানুষের এরকম এমনি চোখ লাল হয়, প্রত্যেকটা মানুষকে তুই চুল্লুখোর বলে দিলি, তোর এই সাহসটা কে দিয়েছে? মাস জনগণের মধ্যে তুই এই কথাটা কি করে বলতে পারিস? সোশ্যাল মিডিয়ায় এসে বলছিস চোখ লাল মানে জয় বাংলা খাওয়া, চোখ লাল মানে জয় বাংলা খা। শোন, আমি না, আমার একজন কাছের লোক তোর ওই ভেড়াটা যে দোকানে কাজ করে ওই দোকানে গেছিল, ওই দোকানেতে বেরোইছিল চা খাইতে, চায়ের সঙ্গে সিগারেট ছিল, আর ওই আশেপাশের দোকানে ঢু মারতেছিল, কি খাবে? জয় বাংলা খাবে বলে। আমি জানি তোর বড় খায়, তুইও খাস। সন্ধ্যের সময় যখন অফিস থেকে ফেরে, অফিস তো না, ওটারে অফিস কয় নাকি, ওই দোকানেতে বসে মল থেকে, মল থেকে ফেরে যখন, তখন স্টেশনের কোনায় ওদের ওইখানে নাকি একটা দোকান আছে, সেই দোকানের থেকে জয় বাংলা বিক্রি হয় দশ টাকা প্যাকেট। আর ওই ভুজিয়া দেখেছো, চানাচুর ভুজিয়া এগুলো নিয়ে রাখে কেন? ওগুলো হচ্ছে চাটের মাল, ওগুলো চাটের মাল। ওই দুইজনে ওই চার মতো কাপের ঢালে ঢাইলা চুকুস চুকুস চুল্লু দেখাইতে গিয়ে না আমার শ্বাসনালীর মধ্যে থুতু ঢুকে গেছে মনে হয়, হ্যাঁ শ্বাসনালীতে জল ঢুকে গেছে। যাই হোক, প্রতিদিন নাকি তোরা খাইস শুনলাম, দুইজনে বসে বসে কর্তা মালকিন। কদিন ধরে চালাচ্ছিস পয়সা হওয়ার পরের থেকে? এই তোর ওই ফোকলারে কদিন তোর জন্য একটা ইংলিশ পাঠাইতে, জাহাজের তো বাং মারিছে, একদিন একটু ইংলিশ খা, রোজ রোজ এরকম চুল্লু খাস, জয় বাংলা খাস, তোর তো একটা স্ট্যাটাস আছে না। আর নইলে ওই গাবলা রে কর, গাবলা ভদকা খায়, বুঝিস নাই ভদকা কে খায়? গাবলা খায় ভদকা রে। গাবলার এত খাওয়ার অভ্যাস যে ও ভদকা খাইলেও চোখ লাল হয় না। ওই বাপের বাড়ি গেলি আমি শুনেছি, যার কাছে শুনছি কব কেন, শুনেছি যে ওরা নাকি সবাই মিলে খায়, নেশা করে, নেশা করে উদম নাচে, উদম নাচে। তখন বাপরে বাপ কয় না, বাপরে কি কয়, বাপরে দাদা কয়। আর মারে কি কয়, মারে কয় আমাবস্যা দিদি, দেখছো না মাঝে মাঝে ঘোর কাটে না, তখন মারে নাম ধইরা ডাকে। কোনো জায়গায় শুনছো, কোনো জায়গায় শুনছো মারে নাম ধইরা দিদি ডাকে? এ কি কি সভ্যতা, এ কি শিক্ষা যে মারে দিদি কইয়া নাম ধরে ডাকে, তার সঙ্গে ইয়ার কি করে, বাবারে দাদা কয়। এই শিক্ষা তো কোথাও দেখিনি। বাচ্চারা বলতে পারে, বাচ্চারা বলতে পারে। হুম, কি শানুর গিফট দেখা এর আরো কি জ্বলন হইছে, জ্বলন হইছে, জ্বলন হইছে। এই জ্বলনে মলম লাগানোর কেউ নাই, ওই জন্যই এখন ঘুষা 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 জাম্বু জাম্বু করে হনুমানের মতো খপাত খপাত করে লাফাইতেছে। কোনো লাফানিতে কাজ হবে না। তোমার গাবলারে কইও তোমার নাটক তোমার হন্দে ঢুকাও, ও নাটক কেউ দেখবেও না, কেউ শুনবেও না। তোমাকে দিন শেষ, অনেক নাচন কাঁদন করছো, অনেক কিছু করছো। যখন সন্দীপের মা রে পরকুইয়া কইছিল গাবলা, তুমি যখন কইছিলা গাল দিছিলা, তখন তো গাবলা কয় নাই ওটা আমার শাউরি, সব ধুয়ে মুছে গেছে। তারাপীঠে যাইতেছে না কেন? মা ওরে ডাকে নাই, ওরে করুণা করে নাই। ও দক্ষিণেশ্বর যাইয়া চান করতে পারে না, ঠান্ডা লাগে। আর মাসির বাড়ি স্যান কইরা নাইটি পইরা বাড়ি আসতে পারে, সারা দেশের লোকরে দেখাইতে দেখাইতে, দেখো আমরা চান করছি, আমরা চান কইরা ভিজা নাইটিতে যাইতেছি। সিনেমা শুটিং হয়, তাই না? শুটিং হয়, মানুষ কিচ্ছু বোঝে না, অসভ্য অভদ্র, অসভ্য অভদ্র। পুকুরে চান করে ভিজে গায় কারা যায়? গ্রামের বললাম না অধিবাসীরা যায়। আগে গ্রামের দিকে এরকম হতো, এখন গ্রামের মানুষ আর পুকুরে স্নান করে না, করে না। তার মতো ওর মতো ডাগর ডগর মাইয়েরা শরীর স্বাস্থ্য সব দিকে সামনে পেছনে দিদির মতো তো শুটকা না, আমচুর না, ওই কি কয় দূর কিশমিশ না, বেশ বাতাবি লেবু ভালোই। তা দেখো তোমাদের দুটো জিনিস দেখাই, একটু দেখে কয়ে তো চ্যামড়া মানুষরা কমেন্ট করলো না, মাইয়া মানুষরা কমেন্ট করো। এরকম এরকম আমাদের লইটার আমার জামাইবাবু ডাকতে আসে আধা ঘর বালি, ওরে শালি আধা ঘর বালি রে, এক নাথি মারবে শিলা, তুই একেবারে নগর ঠাকুরে যাইয়ে পড়বি। শিলা রে শিলা, তোর ফুলা এত দামি জানতাম না রে, জানতাম না, তোর পুলার এত ধ, লইটা পটে গেছে। লইটা ওরম পটে রে পটে, যে পরকিয়া পোলা পায় সেইটারে ধরে, সেইটারে ধরে। ফোকলার ল্যাঠা মাছটা মনে হয় আতায় পায় নাই, আতায় পায় নাই। বদমাইশ মেয়ে ছেলে নটঙ্কি করতে আছে। তোমার কমিশন, তোমার কমিশন জগমতো করে মোচড় দিয়ে হুম, বুঝছো? কমিশন নাও, কমিশন দিয়ে দিছি, আর কত কমিশন নিবি? তোর তো কমিশন দেবো আমরা, আমরা একেবারে। হুম হুম হুম। দেখেছিস, সন্দীপের মতো ছেলে ভাগ্য করে পেতে হয়। সন্দীপের মা সত্যি ছেলের বেলায় রত্নগর্ভা। আর মেয়েটাও যদি সন্দীপের মা না দিত ভুল করে, মাকে বিশ্বাস করে ঠকেছে, তাহলে ওর মেয়েও মানুষ হতো। পড়াশোনা কতটুকু করতো জানি না, হয়তো গ্রাম ঘরে বিয়ে হতো, এখন ওই দুবেলা ওই কাচের গ্লাস ঠনঠন করে হয়তো পাটি দিতে পারতো না। আরে ভাই, সেদিন না ঠনঠনি গোপাল আর ওরে দেখে না মনে হইতেছিল বাপ আর মাইয়া। আরে ভগবান, ভগবান রে ভগবান, পয়সার গায়ে মুখে জুতো মারি মনে হচ্ছিল মাইয়া এরম বগল দাবা করে ধরছে, ওর থেকে মনে হয় সন্দীপের বাবারেও ছোট লাগে। ওই জামাই যদি শহুর রাশি বাপ কয় না, ওই শ্বশুরের জামাই কোথাও যদি ঘুরতে যায়, সন্দীপের বাবারে ছোট ভাই কবে, ওরে দাদা কবে, বাবারে বাবা। ও হো হো, শিলা দেবী তোমার জামাইটা তো তোমার বিটার থেকে বড় বড় লাগে। যাই হোক, ওটা ভাগ্যে যার চার আঙুল ভাগ্যে যেটুকু আছে সেটুকু তো হবে। যাই হোক, ঠনঠনি গোপালে একদম মনে হচ্ছিল দাদু, বাবাও না মনে হচ্ছিল দাদু। যাই হোক, তাহলে মেয়েটাও হয়তো মানুষের মতো মানুষ হতো, অন্তত হাটে বাজারে মা বাবাকে বিক্রি করতো না, ভাইয়ের সাথে পয়সার জন্য এত বড় বেইমান তৈরি হতো না। শিলাদেবীর শিক্ষা, শিলাদেবীর বরের শিক্ষায় সন্দীপ যে ছেলে তৈরি হয়েছে, সারা জীবন মানুষ মেয়েরা শিবের কাছে বর চায় আর সন্দীপের মতো সন্তান চায়। সন্দীপের মতো সন্তান মা বাবার খেয়াল রেখেছে। আরে ছেলেকে মানুষ করবে তো ওর মা বাবা, আর ও খেয়াল রাখবে ওর মা বাবার দিকে। অর্থ উপার্জন করতে হবে, ইউটিউব তার প্রফেশন, ক্যামেরা ধরা তার কাজ, প্রতিদিনের ডিউটি, তার তার ডিউটি সে পালন করে। সংসারে আর্থিক যোগান দেয় সন্দীপ। দুটো চ্যানেল তত্তরিয়ে চলছে, যতটুকুই ভিউজ হোক রেভিনিউটা ঠিক পায়, ডিউরেশনটা ভালো। আমি দেখেছি, আমি যদি সন্দীপকে নিয়ে ভিডিও করি আমার ভিউ যতটুকুই হোক ডিউরেশন হাই থাকে, তার মানে আমি একটা হাই ভিউজের ভিডিওতে যে রেভিনিউ পাই, আমি সন্দীপকে নিয়ে ভিডিও করলে সেই রেভিনিউ আসে। তাহলে সন্দীপকে নিয়ে আমি কটা কথা বলে মানুষের যে ভালোবাসা পাই, সন্দীপ সন্দীপ নিজে যখন ভিডিও করে তাকে তার ভিউয়ার্সরা কি ভালোবাসা দেয়, এতেই বোঝা যায় শুধু ভিউ দিয়ে বিচার করলে হয় না, ভালোবাসা থাকলে ভিডিওটার রেভিনিউটা ভালো আসে। বুঝতে পারলি দালাল? বুঝিস? জানি না তো কত ডিউরেশন থাকে তোর, অবশ্যই তোর থাকবে, তোর মুখ দিয়ে তো বক বক করে গু বেরোয়, আর তুই গুই চারটে চুটে কি করে পরিষ্কার করিস সেটা দেখার জন্য মানুষ যায়। যেই না সীমারে ননদিনী ডাকছে গামলা, অমনি আমাকে বুড়ি ধাড়ি শালি হওয়া শখ হইছে, সন্দীপের কোলে উঠে নাচতে আইছে। ওরে আমার কপাল রে, কি শখ শখ, শখের বলিহারি। ওই শখের মুখে কাত করে একটা নাতি, কাত করে একটা নাতি, বুড়ি ধাড়ি শালি। ওরে সীমা রে সীমা, তোরে কি হিংসা করে রে, কি কস? ওই তোর বিয়ান সাজদি চাচ্ছে, মনে রাখিস কিন্তু, মনে রাখিস সীমা, ওইটা হচ্ছে গাবলার দিদি, বুঝলি? তোর ভাইডারে তুই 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 করে ইশারা করতেছে, কালির ফোঁটা লাগা, কালির ফোঁটা লাগা। আমি তো সন্দীপের মারে কয়ে দিছি বড় একখান কালির ফোঁটা দিয়ে দিবা। অত সুন্দর পোলাটা রে, কি সুন্দর ইশারা করতেছে। আর ইশারা কেমন করতে পারে আমার ওই ভিডিওটাইতে তোমরা দেখছো জন্মদিনের ভিডিওটায়, এক চোখ দিয়ে আবার এখন চোখও মারে। বাবা রে বাবা, তোর চোখ না একেবারে সেই কানি মনসার মতো একেবারে কানা করে দেবো যদি সন্দীপের দিকে চোখ তুলে তাকাস, চোখ তুলে তাকাস। আরস তো আছেই। আচ্ছা, আমি গতকালকের গতকাল আজকে সকালের ভিডিওতে গো ব্যাক মনে হয় বলে ফেলেছিলাম, আমার ভিডিওটা দেখা হয়নি, গো ব্যাক বলেছিলাম, সরি তার জন্য। কাম ব্যাক, কাম ব্যাক। আর আরস, আরস তোমার ইঞ্জিন ভ্যান চালায় দাও, তোমার গাড়ি চালায় দাও, বড়বড় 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 করে চালায় দাও, একদম নাক মুখ ঠাইসা ওই ফোকলারে পুরো পেশাই করে দাও। তা বন্ধুরা, আমরা তো বুঝছে গেছি হঠাৎ করে শুটকি পাল্টি মারতেছে কেন। আস্তে আস্তে নিজের শরীরটাকে ফোলাচ্ছে অজগরের মতো, আমাদের গাবলারে গিল্লা খাবে বলে, গিলা খাবে বলে কমিশন চাই। কি সুন্দর হাত পাততে কমিশন চাচ্ছে, জাত ভিখারি, জন্মগত ভিখারি। কমিশন কমিশন কলাম না, মোড়ায় মোড়ায় তোর জায়গা মতো একেবারে দেবো, দিয়ে এরকম সিল করে দেবো সিমেন্ট বালি দিয়ে, বুঝতে পারলি? এমনি তো তোর লাগবে না, এমনি তো লাগবে না, কোনো ট্যাও টাও ওয়া করবে না, খালি খালি তোর ওই ছেন্দা রাহি লাভটা কি? যাই বন্ধুরা, ওরে যত জুতা মু মনে মোটে শান্তি হয় না, মনে শান্তি হয় না। ঘুমির ঘোরেও ওরে জুতাই, ঘুমির ঘোরেও জুতাই, বেলন দিয়া এনা দিয়া তেনা দিয়া একেবারে ওর মুখ থেতলো করে দিই। এখন কমিশন নিতে আইছে, ওরে আমার কমিশন বালা রে, শালি সাজছে, শালি যা ওই কি বলে আমাবস্যার বরকে ওর কোলে উঠে না সুমু খা, তোর কিশমিশ খাওয়া যাই করিস। একটা তিন বছরের বাচ্চাকে ফেলে তার মা পরকিয়া করতে, তার শরীরিক শারীরিক সুখ মেটানোর জন্য পরপুরুষের হাত ধরে বেরিয়ে গেছে, তার সাপোর্টে হয়ে ভিডিও করছিস, লজ্জা করে না? সমাজে মানুষ তোকে মেনে নেবে না, মেনে নেবে না। তোর হয়তো টাকা হবে, কিন্তু তুই রাস্তা দিয়ে হাঁটতে পারবি না এরপর থেকে, এরপর থেকে রাস্তা দিয়ে হাঁটতে পারবি না, ঢিল মারবে লোকে তোকে। সাবধান হয়ে যা, অনেক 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 নিচে নেমেছিস, আর কত নিচে নামবি, কত নিচে নামবি? ভিডিওটি শেষ করতে এলাম, শেষ করা হয়নি, ঘরে চলে এসেছি, বাইরে ঠান্ডা লাগছিল। চলো আজকের মতো এখানে রাখছি। যদি মজা লাগে তাহলে আমার কথা শুন না, শুটকির যাই আর একটু জুতায় আসো। আর টাটা এক হাতে আমার ভিউয়ার্সদের জন্য।